আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি আমার পড়ার রুটিনটা এমনভাবে সাজিয়েছি যেন প্রতিদিনের পড়া থেকেই কিছু কিছু নাম্বার কমন আসে। আজকে আমি আমার পড়ার রুটিনটা এমনভাবে সাজিয়েছি যেন আজকের টপিকস থেকে দুইটা প্রশ্ন কমন আসে। কি কি টপিকস এটা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে আমি পড়ার রুটিনে মানসিক দক্ষতা সাবজেক্টটা রেখেছি, কারণ এখানে bcs পরীক্ষাতে পনেরো নাম্বার আছে। এখানে অল্প পরিশ্রমে বেশি নাম্বার তোলা সম্ভব। আর আমি প্রতিদিনের পড়ার রুটিন শেয়ার করছি, কিন্তু আমার পড়ার রুটিনের ফাঁকে ফাঁকে আপনারা যে সাবজেক্টে দুর্বল অথবা যেই সাবজেক্টে একটু কম পরিশ্রমী বেশি নাম্বার তোলা সম্ভব, অবশ্যই ওই সাবজেক্টগুলো প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করবেন। আগামীকাল আমরা পড়ার রুটিনে মানসিক দক্ষতার যান্ত্রিক দক্ষতা ও ভাষাগত যৌক্তিক বিচার এই দুইটা অধ্যায় পড়ব। এই দুইটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব প্রশ্ন আসার সম্ভাবনা খুব বলতে প্রশ্ন ইনশাল্লাহ আসবেই। যান্ত্রিক দক্ষতার মধ্যে যেই টপিক্সটা থেকে বেশি সংখ্যক বার প্রশ্ন এসেছে সেই টপিক্সটি হলো আয়নায় বর্ণের সঠিক উত্তর কোনটি, মানে একটি ইংরেজি শব্দ দেয়া থাকবে এবং আয়নাতে সেটি কেমন দেখাবে এটাও দিতে পারে, অথবা আয়নায় কেমন দেখাবে ওই শব্দটা দিয়ে আপনাকে বলবে এটা আসলে কোন উত্তর হবে সঠিকটা। সাধারণত এই ধরনের প্রশ্নই বেশি আসে। আর ভাষাগত যৌক্তিক বিচার এই অধ্যায় থেকে বিভিন্ন সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক, মানে এ বি এর কি হয় এরকম বিভিন্ন লেটার দিয়ে, অথবা ক খ, অথবা পিতা পুত্র, বিভিন্ন আত্মীয় স্বজন, অথবা বয়সে কে ছোট বড়, এই ধরনের প্রশ্ন কিন্তু bcs প্রিলিমিনারি পরীক্ষাতে বেশি হয়। তার মানে আজকে আমি পড়ার রুটিনে যে দুইটা টপিকস রেখেছি এই দুইটা টপিকস যদি আপনারা খুব ভালোভাবে পড়েন, ধারণা করা যাচ্ছে এবার তিন থেকে চার নাম্বার কমন আসার সম্ভাবনা আছে। আর প্রতিদিন ইংরেজিটা তো আমরা রাখছি, ইংরেজিটা গতদিনের যে পড়াটা ছিল অনেকেই হয়তো পড়াটা কমপ্লিট করতে পারেননি, বা যারা কমপ্লিট করেছেন তারাও মানসিক দক্ষতা এই পড়াগুলোর পাশাপাশি ওই পড়াটা আবার রিভাইজ করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা যদি আমার ভিডিও দেখে পড়তে চান তাহলে আজকের ভিডিও থেকেই পড়া শুরু না করে ডে ওয়ান এই দিনের ভিডিও থেকে পড়া শুরু করুন। যেহেতু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দুই তিনটা ভিডিও দেখলে আপনারা দুই তিনটা ভিডিও কম্বিনেশনে নিজেরা একটা রুটিন তৈরি করবেন, মানে দুই দিন বা তিন দিনের পড়া যদি একসাথে পড়তে পারেন, এরকম করে পড়ে পড়ে তারপর আপনারা সিকোয়েন্স মেনটেন করবেন। তা না হলে মাঝখান থেকে দেখে যদি আপনি পড়া শুরু করেন তাহলে কিন্তু আপনি পড়াটা বুঝতে পারবেন না, আর আপনার কাছে পড়াটা অনেক কঠিন মনে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।